আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি স্পেশাল ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা আমরা একটু স্পেশাল করে সাজিয়েছি। স্পেশাল মিনস হচ্ছে আজকের ভিডিওতে যে ল্যাপটপগুলো আমরা আপনাদেরকে দেখাবো সবগুলো ল্যাপটপই হচ্ছে মাইক্রোসফটের সারফেস কালেকশন। এখানে brand new open box use, মানে একদম প্রিমিয়াম সেগমেন্টের বেশ কিছু ল্যাপটপ থাকবে, যেগুলো 10 জেনারেশন, 6 জেনারেশন, 7 জেনারেশন, বেশ কিছু মডেলের বেশ কিছু ভেরিয়েন্ট আছে। আপনারা যদি পুরো ডিটেলসটা জানতে চান, যেমন মডেল, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস এবং কনফিগারেশন, পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। সর্বপ্রথম আমরা মাইক্রোসফট সারফেস প্রো কালেকশন দিয়ে শুরু করব। তো শুরু করার আগে আমি একটু প্রো কালেকশনের আমাদের কালেকশনটা দেখিয়ে দিচ্ছি। এখানে বেশ কিছু সারফেস প্রো কালেকশন আছে, প্রো 5, প্রো 6 এবং প্রো 4, তিনটা ক্যাটাগরির আছে। এখানেও কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, যা আপনারা শপে এসে দুই তিনটা দেখে একটা পারচেস করতে পারবেন। এখানেও কিন্তু সবগুলো প্রো কালেকশন আমি দেখিয়ে দিচ্ছি, সবগুলো প্রিমিয়াম সেগমেন্টের সুপার ফ্রেশ কোয়ালিটির ল্যাপটপ। শপে এসে দুই তিনটা দেখে আপনারা একটা সিলেক্ট করে পারচেস করতে পারবেন। তো আমরা সর্বপ্রথম চলে যাব প্রো 4 এর কাছে। এটা হচ্ছে সারফেস প্রো 4, যেটা কোর i5 এর 6 জেনারেশন প্রসেসর, 4 GB RAM, 256 GB SSD. ল্যাপটপটা একদম সুপার ফ্রেশ কোয়ালিটির আছে, 12.5 ইঞ্চি টাচ স্ক্রিন, 2K রেজুলেশনের ডিসপ্লে। এটার সাথে যে কিবোর্ডটা আছে, কিবোর্ড কিন্তু প্রাইস ইনক্লুড। আর এই কিবোর্ডটা হচ্ছে ম্যাগনেটিক টাইপের কিবোর্ড, যেটা এই ট্যাবের সাথে অ্যাটাচ করে ডিটাচ করে ইউজ করতে পারবেন। স্পেশালি যারা ট্যাবের ফ্যাসিলিটিস চান তাদের জন্য কিন্তু মাইক্রোসফট সারফেসের প্রো কালেকশনগুলো খুবই কমফোর্টেবল, কারণ ক্যারি করার জন্য খুবই উপযুক্ত। আর এই ল্যাপটপের টাচ সেন্সিটিভিটি টেকনোলজি খুবই চমৎকার। Front facing camera, back facing camera, দুইটা ক্যামেরা আছে। আর এটা কিন্তু আপনারা 3 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 30,500 টাকা, একদম রিজনেবল প্রাইস। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এই ল্যাপটপটা কনফিগারেশন হিসাবে খুবই ভালো প্রাইস। এটার কনফিগারেশন হচ্ছে, মডেলটা বলে দিচ্ছি, সারফেস ল্যাপটপ 1। এটা কোর i7 এর 7 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম এবং 512 জিবি এসএসডি, 8 জিবি পাচ্ছেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, 13.5 ইঞ্চি টাচ স্ক্রিন, 2K রেজুলেশনের গ্লোসি টাইপ ডিসপ্লে। এটার যে কিবোর্ড পার্টটা আছে, ফ্যাব্রিক লেদারের কম্বিনেশনে বিল্ড করা, 90% কাভারেজ ব্যাকলিট কিবোর্ড, ক্লিকলেস ট্র্যাকপ্যাড। আমি ফ্রন্ট সাইড, ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি। 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 52,500, 16 GB RAM, 512 GB SSD, Core i7 7 generation processor আছে। আর ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে আমাদের সবগুলো ল্যাপটপেই আপনারা পাচ্ছেন 60 ডেজের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে সারফেস ল্যাপটপ 3। এটা একটা রোজ গোল্ড কালারের ল্যাপটপ, খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট, মানে এই কালারটা কিন্তু প্রচুর পরিমাণে চাহিদা বা জনপ্রিয়। এখানে রোজ গোল্ড কালার আর এটা হচ্ছে ব্লু কালার, এই দুইটা কালার কিন্তু খুবই প্রিমিয়াম একটা কালার সারফেস ল্যাপটপের ক্ষেত্রে।
তো আমার হাতে যেটা আছে সারফেস ল্যাপটপ 3, কোর i5-এর 10 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। ল্যাপটপটাতে 90% coverage backlit keyboard, clickless trackpad এবং 13.5 inch touch screen, 2K রেজলিউশনের retina type display. Front সাইডে ফেস আইডি ক্যামেরার পাশাপাশি ওয়েব ক্যামেরা পাচ্ছেন। আর ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, এটাকে বলে রোজ গোল্ড কালার। এটা একটা ইউজ ল্যাপটপ, বাট কন্ডিশনটা একদম সুপার ফ্রেশ। আমি একটু ল্যাপটপের ফ্রন্ট সাইড, ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি, যাতে আপনারা ভিডিওই দেখে ডিসিশন নিতে পারেন। আর এটা হচ্ছে এটার ব্যাক সাইড, কোনো দাগ স্ক্র্যাচ নাই। 6 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই অসাধারণ কন্ডিশন ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 68,500 টাকা। যারা বাজেট একটু বেশি এবং কালারটা ব্লু কালার চাচ্ছেন, তারা চাইলে এই ব্লু কালারটা দেখতে পারেন। এটা আমাদের কাছে কোয়ান্টিটি ভেরিয়েন্ট আছে। এটা হচ্ছে সারফেস ল্যাপটপ 3, যেটা কোর i5-এর 10 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম আছে এটাতে এবং 256 GB SSD, 8 GB পাচ্ছেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। যারা স্পেশালি স্টাডির পাশাপাশি প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইনের জন্য ল্যাপটপ খুঁজছেন, ল্যাপটপটাকে ক্যারি করবেন, ব্যাটারি ব্যাকআপটা বেশি চাচ্ছেন, তারা চাইলে ল্যাপটপটা দেখতে পারেন। একদম আলট্রা স্লিম আছে, ক্যারি করার জন্য কমফোর্টেবল, ব্যাটারি ব্যাকআপও 6 ঘন্টা প্লাস পেয়ে যাবেন। আর এটা পারচেস করতে পারবেন 70,500 টাকা। এটা একটা ব্লু কালার। আমি ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ আছে কিনা। একদম fully fresh condition, fully fresh condition অবস্থায় কালেক্ট করতে পারবেন। নেক্সটে অ্যানাদার কালার একটা দেখাবো, যেটা হচ্ছে সারফেস ল্যাপটপ 3। আর এটার কনফিগারেশনটা একটু হাই। এটার কনফিগারেশন পাচ্ছেন আপনারা Core i7 10 generation processor, 16 GB RAM এবং 256 জিবি এসএসডি। এটাও ফুললি ম্যাট ব্ল্যাক কালার, কন্ডিশনটা একদম brand new, open box look like, 90% coverage backlit keyboard, clickless trackpad এবং 13.5 inch touch screen, 2K রেজুলেশনের glossy type display, face ID camera, web camera সবকিছুই পেয়ে যাচ্ছেন। এটা পারচেস করতে পারবেন 72,500 টাকা। এটা কিন্তু Core i7 10 gen, 16 GB RAM এবং 256 জিবি এসএসডি। যেহেতু কোর i7 processor দিয়ে এটা কনফিগারেশন আছে, সেক্ষেত্রে আপনারা ভিডিও এডিটিং এর পাশাপাশি প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইন একদম স্মুথলি করতে পারবেন। যারা ভিডিও এডিটিং এর জন্য ল্যাপটপ খুঁজছেন, তারা চাইলে এখান থেকে দেখতে পারেন। সুপার প্রিমিয়াম ক্যাটাগরির বা কনফিগারেশন আছে, তিনটা কনফিগারেশন খুবই ভালো। আমি সর্বপ্রথম যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে সারফেস ল্যাপটপ 3। আর এটার configuration Core i7 10 generation processor, 16 GB RAM এবং 256 জিবি এসএসডি, একদম সুপার প্রিমিয়াম ক্যাটাগরি। ল্যাপটপটা দেখতে পাচ্ছেন, fully fresh condition, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স আছে এবং 15.4 inch touch screen, 2K রেজুলেশনের glossy type display হওয়াতে ল্যাপটপটা দিয়ে চাইলে আপনারা 2D, 3D animation করতে পারবেন। পাশাপাশি যারা অ্যাডোব প্রিমিয়ার প্রো অথবা প্রফেশনাল ভিডিও এডিটিং করতে চান, তাদের জন্য কমফোর্টেবল এবং Photoshop, Illustrator, Adobe Element, After Effect এই জাতীয় কাজ করার জন্য এই সারফেস ল্যাপটপগুলো খুবই কমফোর্টেবল হয়ে থাকে। পাশাপাশি যারা স্টাডি করতে চান বা স্টাডি পারপাস ইউজ করতে চান, তারাও চাইলে এটা দেখতে পারেন।
5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকে ল্যাপটপগুলিতে। প্রাইসটা পড়বে 82,500 টাকা। তো নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে সারফেস ল্যাপটপ 3 অ্যানাদার ভেরিয়েন্ট, যেটা Core i7 10 generation processor, 32 GB RAM এবং 1 TB SSD দিয়ে আছে। একদম সুপার একটা কনফিগারেশন আছে। 16 জিবি গ্রাফিক্স পাবেন, ইন্টেলের এইচডি বা ইউএইচডি শেয়ার গ্রাফিক্স। এটাতে ইন্টেলের আইরিস এক্সি গ্রাফিক্স পাবেন, যেটা দিয়ে একদম প্রফেশনাল রিলেটেড ভিডিও এডিটিং এর পাশাপাশি গ্রাফিক্স ডিজাইনের কাজ করতে পারবেন। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, এটার প্রাইসটা হচ্ছে 95,000 টাকা। এটা একটা brand new open box laptop। এটা হচ্ছে সারফেস ল্যাপটপ 4। এটা রাইজেনের 7R addition processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। যদি কেউ সারফেসে গেমিং পারপাস চিন্তা করেন যে ছোটোখাটো গেম খেলবেন একটু প্রফেশনাল টাইপের হাই পারফরমেন্সে, তারা চাইলে এটা দেখতে পারেন, কারণ রাইজেন প্রসেসর আছে, যেটা 8 কোর 16 থ্রেডের একটা প্রসেসর, পাশাপাশি 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি। গেমিংয়ের পাশাপাশি প্রফেশনালি প্রোডাক্টিভিটির কাজ করতে পারবেন। 100% brand new, not a single use। আপনারা চাইলে শপে এসে চেক করে দেখতে পারবেন। এটা পারচেস করতে পারবেন 95,000 টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে স্পেশাল ক্যাটাগরির বেশ কিছু মাইক্রোসফট সারফেসের প্রোডাক্টের কালেকশন দেখানোর চেষ্টা করেছি। এর বাইরেও কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে সারফেসের কালেকশন আছে। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।